আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। দেখাবো চমৎকার এই স্টিচ ড্রেস কালেকশনগুলো। তো একেবারে রিজনেবল এবং আপডেট সব কালেকশনগুলো পাবেন আজকে আমাদের কাছে খুবই কম দামে। তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আজকে কিন্তু খুব দারুণ দারুণ কালেকশন আছে। তো প্রথম যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু খুব দারুণ একটা ড্রেস, খুব সুপার ডুপার হিট একটা ড্রেস। দেখুন, প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা করে। এটাতে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার। এই যে দুইটা কালারই আমি একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা কালারই খুব সুন্দর, ঠিক আছে? ওরে সর্বনাশ, এটা আরো এটা আবার ওনাদের কাজ আছে। প্রাইস সেম থাকতেছে তেইশশো পঞ্চাশ। এই কালারটার ওনার কাজ আছে, ওটাতে কাজ নাই। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু ভাবতে হবে, বুঝতে হবে। এটা দেখুন, খুব আপডেট ডিজাইন। এটার প্রাইস আবার খুবই চমৎকার প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা আবার কটনের ভিতরে খুব বড় ওড়না, বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে এটা, ঠিক আছে? এটাতে আপনারা কালার পাচ্ছেন কয়টা কালার? চারটা কালার। আমি আরেকটা কালার খুলবো আপনাদের উদ্দেশ্যে, দুইটা কালার, আরেকটা কালার একটু ওপেন করে দেখাই। তো চারটা কালারের থেকে দুইটা কালার খুললাম, ঠিক আছে? প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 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 কত দিলে ভালো হয় বলেন তো? বাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও খুব দারুণ ডিজাইন। এটা থাকবে তেইশশো পঞ্চাশ টাকা প্রাইসে, ঠিক আছে? তেইশশো পঞ্চাশ টাকা প্রাইসে থাকবে। এটা হচ্ছে এটার ওড়নাটা, তেইশশো পঞ্চাশ টাকা প্রাইসে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখুন, খুব দারুণ একটা ড্রেস। এটা থাকবে এটা সালোয়ার। ওরে, এটা কত সুন্দর ভিউয়ার্স, এটা কি যে সুন্দর লাগতেছে দেখেন ভিউয়ার্স, এটা এত সুন্দর কেন এটা দেখেন তো, জাস্ট বিউটিফুল, এটা জাস্ট বিউটিফুল। এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকা প্রাইস দিচ্ছে। আচ্ছা চলুন ওইটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তেইশশো পঞ্চাশের। এটা তেইশশো পঞ্চাশ। এত সুন্দর কেন আজকে কালেকশনগুলো, জাস্ট মাথা নষ্ট। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। এটা দেখেন একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আজকে দেখাবো সুইচ কটনের ভিতরে একটি নতুন কালেকশন, হাফ বডি ইনার করা। এটার গলাটা দেখতে হবে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। দেখেছেন কি সুন্দর এটা নিচের অংশটা দেখছেন? এটা হচ্ছে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটার কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে বিস্কিট কালার আর একটা থাকবে হচ্ছে এই যে রেড কালার। রেড কালারটা খুব দারুণ কালার, খুবই দারুণ কালার, দেখেছেন? এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক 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 ভালো লাগছে। এটা দেখেন পেস্ট কালারের ভিতরে গলাটা কাজ করা, এটা হাতাটা, এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটা ওড়নাটা। আচ্ছা, নিচের যে লাল ড্রেসটা, এটার প্রাইসটা আপনাদেরকে বলা হয়নি, হ্যাঁ, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এর নিচের লাল ড্রেসটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা করে, তেইশশো পঞ্চাশ টাকা করে। এই কালেকশনটা দেখুন, জাস্ট অবাক হয়ে যাবেন কি সুন্দর সব কালেকশন পাচ্ছেন আজকে আমাদের কাছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি তেইশশো পঞ্চাশ প্রাইস দিয়ে। আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আছি। এই ড্রেসটা দেখুন লাইট ল্যাভেন্ডার কালারের ভিতরে, এটাও আমরা তেইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তো মিস করা যাবে না, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে। দেখছেন কত সুন্দর। আচ্ছা, আজকে লাস্ট কালেকশন দেখুন, কালোটা, গলায় কাজ, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে এই যে এটার সালোয়ারটা, আর এটা থাকবে এটার ওড়নাটা। এটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে বাইশশো টাকা, ঠিক আছে? তো সবাই স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। যারা শপে আসতে চাচ্ছেন হোলসেলের জন্য স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন। একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নম্বর দোকান। যারা অনলাইনে অর্ডার করতে চান এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।